এবার তোমাদেরকে আমি একটু ভেঙে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে। দেখো কতটা সুন্দর হয়েছে এই মোয়াটা। হ্যালো বন্ধুরা, তো আমি আজকে আবার অন্যদিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে রেসিপি হচ্ছে চিড়ের মোয়া। তো চলো আমি রেসিপিটা কীভাবে বানাই তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো রেসিপিটা শুরু করি। এই মোয়াটা বানানোর জন্য লাগবে আমার চিড়ে। তো দেখো আমি প্যাকেট চিড়ে নিয়ে নিয়েছি, তোমরা চাইলে যে কোনো চিড়ে নিতে পারো। তো আমি এর থেকে 100 গ্রাম চিড়ে নিয়ে নেব। তো চিড়েটা আমি ঢেলে নেবো একটা প্লেটে। দেখো আমি 100 গ্রাম চিড়ে নিয়ে নিয়েছি। এবার আমি চিড়েটা ভাজা করে নেব। দেখো উনানে আমি একটা কড়াই দিয়ে দিয়েছি, এবার ওর মধ্যে আমি তেল দিয়ে দেব। দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক মুঠো করে করে চিড়েটা দিয়ে দেব। দিয়ে আমি এইভাবে ভাজা করে তুলে নেব। তোমরা চাইলে যে কোনো ছাঁকনি কিংবা ঝাঁঝরি দিয়েও এই ভাজাটা করে নিতে পারো। এইভাবে ভাজা করে নিলে খুব দ্রুত হয়। তো আবার এক মুঠো দিয়ে দেবো। এইভাবে আমি বাদবাকি চিড়েগুলো সব ভাজা করে নেব। তো দেখো চিড়েগুলো একদম মচমচে করে ভাজা করে নিয়ে এবার আমি একটা গুড়ের শিরা বানিয়ে নেব। এই মোয়াটা বানানোর জন্য লাগবে আমার গুড়। তো দেখো আমি আখের গুড় নিয়ে নিয়েছি, এর মধ্যে 250 গ্রাম গুড় আছে। তো গুড়টা আমি কড়ার মধ্যে দিয়ে দেব। এবার আমি ওই বাটির হাফ বাটি জল দিয়ে দেব। ভালো করে গুড়টা ফুটিয়ে জাল করে নেব। আমি আখের গুড় দিয়ে বানিয়েছি, তোমরা চাইলে খেজুরের গুড় দিয়েও বানাতে পারো এই মোয়াটা। এই মোয়াটা কিন্তু খেতে একদম খাস্তা মুচমুচে হয়। গুড়টা বেশ ভালো করে ফুটিয়ে জাল করে নেব। এই মোয়াটা তোমরা কালী পুজোর উপলক্ষেও বাড়িতে বানাতে পারো, বানিয়ে তোমরা প্রসাদ হিসাবে ব্যবহার করতে পারো। আর এই মোয়াটা খেতে কিন্তু অসম্ভব মজাদার আর খাস্তা মুচমুচে হয়, না খেলে বুঝতে পারবে না যে কেমন হয়। গুড়টা আমি ভালো করে জাল করে নিয়েছি। আর হয়েছে কিনা কী করে বুঝবো, দেখো একটা বাটিতে জল নিয়ে নিয়েছি আর ওর থেকে একটু গুড় দিয়ে দেব। দিয়ে দেখো হালকা দলা মতো পেকে যাচ্ছে। দেখো কত সুন্দর দলা মতো হয়ে যাচ্ছে, একেবারে খুব দলা করার মতন নেই, এইভাবে হলেই হবে। তো দেখো আমার হয়ে গেছে।
এবার যে আমি চিড়েটা ভাজা করে রেখেছিলাম ওই চিড়েটা গুড়ের মধ্যে দিয়ে দেব। দিয়ে এবার আর নাড়তে থাকবো, বেশ ভালো করে গুড়টা মিশিয়ে নেব। চিড়ের মধ্যে গুড়টা মিশিয়ে নেব ভালো করে। আর গ্যাসের উনানটা একদম আমি লো করে দিয়েছি, একেবারে অফ করে দেইনি। দিয়ে এবার বেশ ভালো করে চিড়েটা গুড়ের সঙ্গে মিশিয়ে নেব। তো দেখো গুড় দিয়ে মেশানো হয়ে গেছে, চিড়াটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দেব। এবার আমি চিড়াটা একটু ঠান্ডা করে নেব, তারপরে গোল গোল করে মোয়াগুলো বানিয়ে নেব। ঠান্ডা মতো করে নেব। গরম থাকতে থাকতে দেখো একটা মোয়া পাকিয়ে নিয়েছি। দেখেছো কতটা সুন্দর হয়েছে এই মোয়াটা। দুই হাত দিয়ে চেপে চেপে আর একটু গরম থাকতে থাকতে মোয়াটা পাকিয়ে নেব। দেখো আর একটা বানিয়ে নিয়েছি। বাদ বাকি মোয়াগুলো সব আমি এইভাবে বানিয়ে নেব। দেখো আমার মোয়াটা বানানো হয়ে গেছে। এই মোয়াটা তোমরা অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারবে একটা বয়মে ভরে। আর কালী পুজোর উপলক্ষেও তোমরা বাড়িতে এই প্রসাদ হিসাবে এটা বানাতে পারবে। আর খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়। তোমরা একবার হলে বাড়িতে ট্রাই করতে পারো। তো আজকের দিনের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আগামী দিন আবার একটা নতুন ভিডিও দেখাবে। তো টাটা, বাই বাই।